আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলারটাতে যারা এখনো আবেদন করেন নাই, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আর মাত্র এগারো দিন আছে এই বাংলাদেশ ব্যাংকের এক হাজার সতেরোটি পদের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, আপনারা কিন্তু অনেকেই জানেন বা জানেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই সার্কুলারটা নিয়ে এ টু জেড বিস্তারিত জানার চেষ্টা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের পদ্ধতি, কত টাকা পেমেন্ট ফি, কারা কারা আবেদন করতে পারবে, কি কি শিক্ষাগতার প্রয়োজন আছে, সে বিষয়টা নিয়ে সুন্দরভাবে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনি যদি বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলারে আবেদন করতে চান, তো অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর সবথেকে মেইন যে বিষয়টা, এই আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার বিষয়টা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। চাইলেই সকলে আবেদন করতে পারবে না। সো এটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা একটু হাই এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, অর্থাৎ আপনার আপনার এসএসসি, এইচএসসি, অনার্সের মধ্যে তিনটাতে আপনার প্রথম বিভাগ থাকতে হবে, যার কারণে আপনাদের এই বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই দেবো। তো অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন। সরি, তিনটাতে না দুইটাতে, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স যে কোনো দুইটাতে আপনাকে প্রথম বিভাগ থাকতে হবে, সে বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দেবো। তো আমরা এখান থেকে প্রথম থেকে দেখবো বিষয়টা, এখান থেকে সার্কুলারটা, নিয়োগ বিজ্ঞপ্তি। সো এটা সাতই অক্টোবর হচ্ছে প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট, সেখানে আবেদন শুরু হয়েছে আপনার দশ এগারো দুই হাজার শেষ হবে আবেদনের সময় শেষ, আর আবেদন শুরু হয়েছে সম্ভবত ষোলো তারিখের দিকে। তো যাই হোক, আমরা এখান থেকে দেখবো বিষয়টা। তো বাংলাদেশের বেশ কিছু ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের বেশ কিছু শাখা ব্যাংক যেগুলো আপনার নাম জানেন, যেমন অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক, তারপরে হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী উন্নয়ন ব্যাংক, কৃষি উন্নয়ন ব্যাংক, ফাইন্যান্স ব্যাংক, তো মোট নয়টা ব্যাংকে এক হাজার সতেরোটি শূন্যপদ ফাঁকা আছে। সেই শূন্যপদ পূরণের লক্ষ্যেই বাংলাদেশ ব্যাংক কিন্তু এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করেছে। তো আপনি আবেদনের সময় এই সবগুলো ব্যাংক আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে যে ব্যাংকগুলোতে শূন্যপদের সংখ্যা বেশি সেটা আপনি তালিকায় প্রথমে আপনি অ্যাটাচ করবেন, সে বিষয়টা আমি বলে দিলাম। তো এরপর আমরা দেখব বেতন স্কেল, কত টাকা বেতন স্কেল হতে পারে আপনার। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা আপনার বেতন হবে যদি আপনি এই চাকরিতে উত্তীর্ণ হন, বা এই চাকরি যদি আপনার হয় আপনি বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা বেতন পাবেন। তো এরপরে শিক্ষাগত যোগ্যতাটা আমাদেরকে দেখতে হবে। তো এই বিষয়টা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, এটা আপনারা ভালো করে দেখার চেষ্টা করবেন বা বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করবেন। তার আগে একটু বলে নিই, চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে ক নম্বরে দেওয়া আছে, স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এটাতে কিন্তু আপনার যারা ডিগ্রি পাস করছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, তাদেরকে মাস্টার্স পাস করতে হবে। যখন কেননা এখানে বলা আছে স্নাতকোত্তর, অর্থাৎ যারা হচ্ছে ডিগ্রি তাদেরকে মাস্টার্স পাস করলে বলা হয় স্নাতকোত্তর, ঠিক আছে? তো যারা ডিগ্রি পাস করছেন তিন বছর মেয়াদি তাদেরকে মাস্টার্স পাস করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র ডিগ্রিদের জন্য বলতেছি। আর যারা চার বছর মেয়াদি অনার্স পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবে। যারা হচ্ছে চার বছর মেয়াদি অনার্স পাস করছেন তারা আবেদন করতে পারবে, অর্থাৎ ডিগ্রিরা যারা তারা মাস্টার্স, আর হচ্ছে যারা অনার্স চার বছর মেয়াদি তারা আবেদন করতে পারবে। যাই হোক, এখান থেকে আমরা এই বিষয়টা বুঝলাম। খ নম্বরে বলা আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসির কথা বলা আছে এখানে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা সমূহে ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফল ক্ষেত্রে সরকারের নীতিমালা প্রযোজ্য হবে। অর্থাৎ গ্রেডিং পদ্ধতি যেমন থ্রি জিপিএ ফাইভের মধ্যে হলে থ্রি পয়েন্ট পাইলে সেটাকে প্রথম বিভাগ বলা হয়, সে বিষয়টা কিন্তু এখানে বলা আছে। সো আমরা এটা দেখবো, তার আগে বিষয়টা একটু পড়ে নিই আমরা। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে আচ্ছা ফলাফলের ক্ষেত্র ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় এই যে তারিখ, এই অনুযায়ী যে গ্রেডিং পদ্ধতি প্রকাশ করা হয়েছে সেটাই কিন্তু সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনার গ্রেডিং পদ্ধতিটা ধরা হবে। তো এই যে এটা গ্রেডিং পদ্ধতি ধরা আছে, আমাদেরকে বুঝতে হবে এখানে, অর্থাৎ যেমন এখানে আপনাদের যে ইনফরমেশনগুলো, এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো অ্যাড করবেন, যেমন এসএসসি, এইচএসসি, তারপরে অনার্স, ঠিক আছে, তিনটা কিন্তু আমরা তো তিনটার মধ্যে যে কোনো আপনার আমাদেরকে দুইটাতে প্রথম বিভাগ থাকতে হবে, ঠিক আছে, ওটা কিন্তু বলা আছে এখানে, দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে, সে বিষয়টা বলা আছে। অর্থাৎ আপনি যদি এখান থেকে প্রথম বিভাগ কাকে বলবেন, কারা প্রথম বিভাগ, তো এটা কিন্তু বলাই আছে। অর্থাৎ আপনি থ্রি পয়েন্টের উপরে পাইলে আপনি প্রথম বিভাগ, এখানে বলাই আছে যে এসএসসি সমমান পরীক্ষা, এসএসসি এবং এইচএসসির জন্য থ্রি পয়েন্ট পাইলে প্রথম বিভাগ ধরা হয়। আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে এসএসসি এইচএসসিতে থ্রি পয়েন্টের ঊর্ধ্বে থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি এইচএসসিতে থ্রি পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর অনার্সের ক্ষেত্রে যেহেতু ফোর পয়েন্টে বলা হয় আপনাদেরকে ফার্স্ট ক্লাস, সেক্ষেত্রে আপনি এখানে থ্রি পয়েন্টের উপরে হলে আপনি এখানেও এখানেও আপনার থ্রি পয়েন্টের উপরে হলেই আপনাকে প্রথম বিভাগ ধরা হবে। অর্থাৎ এসএসসি এইচএসসি অনার্স তিনটার মধ্যে যে কোনো দুইটা পরীক্ষায় থ্রি পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি এইচএসসিতে আপনি যদি থ্রি পয়েন্ট পান, থ্রি পয়েন্টের উপরে, আপনি যদি অনার্সে অনার্সে এসে যদি আপনি টু পয়েন্ট নাইন ফাইভও পান, তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, সে বিষয়টা এখানে বলা আছে। তো এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়গুলো আবেদনের, আমরা আশা করি এই বিষয়টা বুঝতে পারছি, যদি কেউ না বুঝতে থাকেন কমেন্টে বলতে পারেন। তো এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা বারোটা পর্যন্ত সময় আছে। তো এর মধ্যে আপনাকে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে, অর্থাৎ নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত সময় আছে এই আবেদনটার। যারা আবেদন করবেন অবশ্যই এর আগে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। তো আবেদনের ফি প্রদান, এখানে পেমেন্ট ভেরিফাই করে আপনাদেরকে আবেদনটা করবেন কিভাবে সে বিষয়টা একটু আপনাদেরকে বলতে হবে। সো আবেদনের জন্য এখান থেকে সময় আছে হচ্ছে দশ তারিখ পর্যন্ত। আর ফি দেওয়ার পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আপনার রকেট রকেট অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে ফিটা দিতে হবে। তো আপনাদেরকে যদি আমি একটু দেখাই এখান থেকে, অনেকে হয়তো বা আবেদনটা করতে নাও পারতে পারে। আচ্ছা, যদি কোনো সমস্যা হয়ে যায়, আপনারা যদি পেমেন্ট ফি না দিতে পারেন বা অ্যাপ্লিকেশনটা করতে না পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। তো এখান থেকে দেখে নিতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two. শুধুমাত্র এস এম এস করবেন, ফোন দেওয়ার প্রয়োজন নেই, ভয়েস দিবেন না এস এম এস এর মাধ্যমে, শুধুমাত্র শুধুমাত্র আপনারা এস এম এস করবেন, যে বলবেন বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্লাই করবো। শুধুমাত্র অ্যাপ্লাই করার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আবেদনের পদ্ধতি যেটা, সেটা হচ্ছে রকেটের মাধ্যমে অ্যাপ্লিকেশন আপনাকে পেমেন্ট ফিটা দিতে হবে। সো বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে বলাই আছে যে পদ্ধতি যেটা দেওয়া আছে, তো দুইশো টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। তো এরপর আমরা এখান থেকে যে বিষয়গুলো দেখবো, যদি কেউ আগে যদি কেউ বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্লাই করে থাকেন তাদের কিন্তু একটা সিবিআইডি নাম্বার থাকবে এবং পাসওয়ার্ড থাকবে, সেটা দিয়েই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনাদের পাসওয়ার্ড মনে থাকে, সিবিআইডি থাকে, আগে অ্যাপ্লিকেশন করছেন, নতুন করে আর রেজিস্ট্রেশন করার প্রয়োজন নাই। তো যাই হোক, আমরা যদি আবেদনের প্রসেসটা একটু সংক্ষিপ্তভাবে দেখে দিই, যদিও আবেদনের প্রসেসের বিষয়গুলো ভিডিওতে দিলে সেই ভিডিওটা ডিলিট করে দেয় ইউটিউব অ্যালগরিদম, তো আমরা শুধু একটু আপনাদেরকে ধারণা দিতে পারবো এখান থেকে। তো এই যে আমি এখান থেকে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেটাতে আসবো, আপনারা এই সার্কুলারের মধ্যে দেখতে পারেন এখান থেকে ওয়েবসাইটের লিঙ্কটা। আচ্ছা, এখান থেকে দেওয়া আছে রিকোয়ারমেন্ট বিবি অর্গা বিডি ওআরজিবিটি। তো আপনারা এই লিঙ্কের মধ্যে প্রবেশ করে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। তো এখান থেকে আসার পরে এই যে সার্কুলার দেওয়া আছে দশই নভেম্বর পর্যন্ত, এখানে অ্যাপ্লাই অনলাইনের মধ্যে ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরে আপনাদের যে সার্কুলারটা এখানে দেখতে পারবেন, অ্যাপ্লাই অনলাইন আপনারা যখন আবেদন করবেন, তো এই আবেদনের ক্ষেত্রে এখান থেকে এখানে আবেদন করার জন্য অবশ্যই এই যে অ্যাপ্লাই অনলাইন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে, আগে যদি আপনার সিবিআইডি পাসওয়ার্ড থাকে সেটা দিয়ে আপনি আপনি আবেদন করতে পারবেন সাবমিট অ্যাপ্লিকেশন করলে। আর যদি নতুন করে করতে চান তাহলে রেজিস্ট্রেশন নাও করবেন, দেন সকল ইনফরমেশনগুলো পূরণ করবেন, ছবি স্বাক্ষর দিবেন। তারপরে এখান থেকে ব্যাংকের ব্যাংকগুলো সিলেক্ট করে দিবেন। যে ব্যাংকে ভ্যাকেন্সি ফাঁকা আছে বেশি সেই ব্যাংকে আপনি প্রথমে দিতে পারেন। যেমন কৃষি কৃষি ক্রীড়া সংস্থান ব্যাংকে বেশি ফাঁকা আছে, তো আপনি এটা দিতে পারেন শূন্যপদের তালিকা অনুযায়ী। তারপরে রূপালী ব্যাংক, এভাবে আপনারা এটা পূরণ করবেন, ঠিক আছে। পূরণ করে সবগুলো পূরণ করার পরে এখান থেকে আপনাকে সাবমিট দিতে হবে। সো আবেদনটা অবশ্যই সকল ইনফরমেশনগুলো সুন্দরভাবে সঠিকভাবে আপনাকে পূরণ করে তারপরে কিন্তু আপনাকে সাবমিট দিতে হবে। সাবমিট দেওয়ার পরে আপনার একটা ওই অপশন আসবে, সেই অপশন থেকে আপনাদেরকে রকেট অ্যাপস থাকতে হবে অবশ্যই। রকেট অ্যাপসের মাধ্যমে কিছু প্রসেসের মাধ্যমে ফিটা আপনাকে প্রদান করতে হবে। এখানে দেওয়াই আছে পেমেন্টের যে বিষয়টা, আমরা যদি একটু দেখাই, প্রথম ধাপেই দেওয়া আছে এখানে কিভাবে আপনি পেমেন্ট ফিটা দিবেন। ওই যে এখানে দেওয়া আছে রকেট বিল পেমেন্ট প্রসেস, একটা আছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। তো আপনারা অবশ্যই অ্যাপসের মাধ্যমে দিবেন। ম্যানুয়ালিটা ম্যানুয়ালি দিতে গেলে একটু মানে একটু মানে ডিফিকাল্ট মনে হয়। আপনারা এখান থেকে অ্যাপস যদি থাকে, আপনার যদি না থাকে প্লে স্টোর থেকে রকেট অ্যাপস ডাউনলোড করে ইনস্টল দিবেন, দেওয়ার পরে আপনারা লগ ইন করে এইভাবে আপনারা এই প্রসেসের মাধ্যমে দিতে পারবেন। সো এই হলো আজকের ভিডিওটা। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা এই ব্যাংকের এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন, কেননা মোটামুটি কিন্তু অনেক বড় একটা পদ, এক হাজার সতেরোটি কিন্তু পদসংখ্যা আছে, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।